2024-এ আমরা অনেক ভুল করেছি, অনেক সময় নষ্টও করে ফেলেছি, এমনকি সুযোগ ছিল আমাদের কাছে, কিন্তু কোনোটাই কাজে লাগাইনি। বন্ধুরা, তোমরা একদম চিন্তা করো না, কারণ 2025-এর বেস্ট রুটিন তোমাদের এই ভিডিওতে বলবো। এই রুটিন ফলো করলে তোমরা খুব সহজেই টপার হতে পারবে। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখো। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যদি ভোরবেলা উঠতে পারো অথবা ভোরে ওঠার যদি তোমাদের অভ্যাস আছে, তাহলে ভোর 4টের সময় ঘুম থেকে ওঠো, কারণ ভোর 4টের সময় উঠলে সারাদিনে অনেক সময় পেয়ে যাবে। কিন্তু ভোরে উঠতে যদি অসুবিধা হয় তাহলে দেরি করে উঠলেও চলবে, কিন্তু সেক্ষেত্রে রাত 2টো অবধি পড়াশোনা করতে হবে। তাহলে দেরি করে উঠলেও কোনো অসুবিধা হবে না। তোমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাও এবং খালি পেটে এক গ্লাস জল খেয়ে নাও, কারণ সারা রাত যেহেতু জল খাওয়া হয়নি, তাই ঘুম থেকে উঠেই জল খাওয়া অবশ্যই দরকার। এরপর 10 মিনিটের জন্য তোমরা মেডিটেশন করো। এবার প্রশ্ন হলো, মেডিটেশন কিভাবে করে? তোমরা এর জন্য একটা জায়গায় বসে নিজের নিঃশ্বাসের দিকে ফোকাস করো, তাহলে কোনো একটা বিষয়ের উপর কিভাবে ফোকাস করতে হয় সেটা তোমরা শিখতে পারবে। ফলে পড়াশোনায় ফোকাস করতেও এরপর অনেক সুবিধা হবে। তোমরা সারাদিনে কখন কি করবে তা মোটামুটি একটা আন্দাজ করে নাও এবং সেই অনুযায়ী তোমরা একটা প্ল্যান বানিয়ে ফেলো। তাহলে পুরো দিনটা যদি প্ল্যান অনুযায়ী চলতে পারো, তাহলে দিনের প্রত্যেকটা কাজ দেখবে একদম সঠিক সময় হবে। তোমরা এরপর ব্রেকফাস্ট করে নাও। তোমাদের ব্রেকফাস্টে পুষ্টিকর খাদ্য অবশ্যই থাকা দরকার, তাহলে সারাদিনে দেখবে অনেক এনার্জি পাবে। এবার ব্রেকফাস্ট করা হয়ে গেলে তোমরা পড়তে বসে যাও। তোমরা সবথেকে প্রথমে আগের দিনে যা যা পড়েছিলে সেগুলো একবার রিভাইজ করে নাও। এরপর সবথেকে কঠিন সাবজেক্টটা তোমরা কমপ্লিট করে ফেলো। তোমাদের পড়া হয়ে গেলে তোমরা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে যাও এবং হাতে সময় নিয়ে তোমরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। তোমরা স্কুলে গিয়ে টিচারদের পড়ানো খুব মন দিয়ে শুনবে, তাহলে অর্ধেক পড়া দেখবে স্কুলেই কমপ্লিট হয়ে যাবে। এছাড়া স্কুলের হোমওয়ার্কগুলো অবশ্যই করে নিয়ে যাবে, তাহলে একা একাই দেখবে সমস্ত পড়া কমপ্লিট হয়ে যাবে। তোমরা স্কুল থেকে যখন বাড়ি আসবে তখন কিছুক্ষণ রেস্ট নিয়ে নাও। এরপর খাওয়া দাওয়া করে তোমরা পড়তে বসে যাও। তোমাদের যা যা হোমওয়ার্ক আছে সেগুলো এই সময়টায় কমপ্লিট করে নাও, কারণ স্কুল থেকে যেহেতু কিছুক্ষণ আগেই এসেছো, তাই স্কুলে যা যা পড়ানো হয়েছে তা খুব ভালো করেই মনে থাকবে, ফলে হোমওয়ার্ক করতে কোনো অসুবিধেই হবে না। তোমরা বিকেলের 1 ঘন্টা খেলাধুলার জন্য রাখবে, কারণ খেলাধুলা করলে শরীর সুস্থ থাকবে এবং শরীরে অনেক এনার্জিও পাবে। এবার সন্ধ্যে 6টার সময় তোমরা পড়তে বসে যাও। তোমরা প্রত্যেক 1 ঘন্টায় আলাদা সাবজেক্ট পড়ো, তাহলে অনেকগুলো সাবজেক্ট তোমরা কমপ্লিট করতে পারবে। তোমরা সারাদিনে যা যা পড়েছো সেগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে একবার রিভাইজ করে নাও, তাহলে পড়াগুলো খুব ভালো করে মুখস্থ হয়ে যাবে। এরপর 10টার সময় তোমরা ডিনার করে নাও এবং 11টার মধ্যে তোমরা ঘুমিয়ে পড়ো। তবে রাত জেগে যদি পড়াশোনা করতে চাও তাহলে রাত 2টো অবধি তোমরা পড়াশোনা করো।
তোমরা যদি 2024-এ নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারোনি, তাহলে 2025-এ আবার নতুন করে শুরু করো এবং নিজের 100% লাগিয়ে দাও, তাহলে পরীক্ষায় অবশ্যই টপার হতে পারবে। তবে এই শীতকালের জন্য যদি পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে এবং পড়তে বসলেই যদি তোমাদের ঘুম পেয়ে যাচ্ছে, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো। আর যদি এই শীতকালে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে চাইছো, তাহলে বাঁ দিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।